শীতের সকাল দিয়ে শুরু হইল দিন, ঘোরাফেরা আছে, কাজ আছে, অনেক কিছু আছে। ব্লগ আপনারা ধৈর্য সহকারে দেখবা, ইনশাল্লাহ আপনারা ভালো লাগবো। আসসালামু আলাইকুম, সব কিতা করা ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আইছি, আপনারা ধৈর্য সহকারে দেখবা। প্রথমে দেখেন আজকে দিনটা, উফ এত কুয়াশা ছিল আজকে সারাদিন, বারোটা পর্যন্ত রোদের ইয়েই দেখা যায় নাই, আস্তে আস্তে করে রোদ আসে অবশ্য। আর আজকে তো আমার বুয়ার কালকে যখন যাইন তখনও তান জ্বর জ্বর আছিল, আমি তখনও ধরে আনিছি আজকে হয়তো বুয়া আইতা না। যাই হোক আজকে বুয়া আইসেন না, সব কাজ নিজে করতে হয়েছে। একদিক দিয়ে আজকে ই আছিল, যেহেতু আজকে কোচিং আছিল না, একটু ই আছে, সকালে ম্যাডাম আইসেন পড়াইয়া গেছেন। আর আমি আজকে শর্টকাট রান্না করছি, খাটা বাসা ঝামেলা হয়ে যাব গরম। আজকে ডিম আলু দিয়ে বোনা করছি, ডাল রান্না করছি, আর বেগুন কাটা আছিল, বেগুন ভাজি করছি। আর দেখকা তখন বাজের প্রায় সাড়ে বারোটা, পৌনে একটা বাজে যায়, এখনও কুয়াশা। জানালা বাই দেখছেন, একটু দেখাইলাম যে এখনও কুয়াশা আছে। তারপরে আজকে কিছু কাপড় আছিল, আসলে আগের দিনও কাপড় দেওয়া হয়েছে না, চিন্তা করলাম সবগুলা কাপড় দইলাই, দইয়া তারপরে সব কাজ শেষ করিয়া বিকালে সন্ধ্যার দিকে ভালো লাগলো না, হইলাম একটু ঘোরাফেরা করিয়াই। আজকে যেহেতু সার নাই, আমারও ভালো লাগে না, হলাম একটু ঘুরিয়াই, ঘুরাত গেলে ভালো লাগবো। আফরাজের আম্মারে ফোন দিলাম, আফরাজ আর আফরাজের আম্মা আর আমরা তিনজন পাঁচজন মিলিয়া আজকে একটু ঘোরাঘুরি করছি, খুব ভালো লাগছে। আমরা বাসার সামনে একটা বিয়া ওর খুবই সুন্দর গেট সাজাইছেন, কিছুক্ষণ দাঁড়াইয়া ভিডিও করলাম। তারপরে আমরা গেছিলাম আজকে কিং ব্রিজ, সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা ব্রিজ, সবচেয়ে পুরাতন ব্রিজ কিং ব্রিজ। আমরা ফুরান ফুল হয় যেটা সিলেট হিসেবে, এটার নাম হইল কিং ব্রিজ। কেন নিচে দেখো মাটির হাঁড়ি পাতিল অনেক জিনিস পাওয়া যায়। আফরাজের আম্মা আজকে প্রথম দেখছে। যাই হোক ও জায়গা থেকে বারোইয়া আইয়া পানসিনো আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, খুব ভাল লাগছে। বাচ্চাদের খিদা লাগছে, টান টানোর পছন্দের খাবার তেন তেন খাইলাম। কেন কিছুক্ষণ বইয়া আবার গল্পও করছি। এখান থেকে বারোইয়া তাই তাই তিনজনে হইলা ফাঁকির আর মাছের দোকানও যাইতা। যাই হোক সুন্দর সুন্দর মাছ কিছু ভিডিও করছি, ভালো লাগছে। তারা তো দাঁড়ায় দাঁড়াইয়া তিনজনে দেখরা, বারোইয়াও আইরা না। আর আমার ছোটো ফুড়িয়া খালি বিলাই লইলেইতা, খরগোশ লইলেইতা।
তারপরে তো ঘোরাফেরা করলাম, দেখলাম, ভালো লাগছে, বেশ ভালো সময় কাটছে। মাঝে মাঝে আসলে বাচ্চা লইয়া একটু ঘুরিয়ে আইলে ভালো লাগে। আসলে কেউ বাসাত গিয়া যাওয়া হয়তো ঘরের ভিতরেও তাহলায়, একটু বাইরে গেলে ভালো লাগে। তারপরে স্পার গিয়ারও গেলাম, এখানেও গিয়া কিছু গেঞ্জি দেখলাম, শীতের কাপড় দেখছি, নতুন নতুন কিছু শীতের কাপড় আইছে। আফরাজের আম্মায়ও দেখলা কিছু কাপড়, ভালো লাগছে। নতুন কালেকশন, শীত আইছে যেহেতু নতুন নতুন কিছু জিনিসপত্র আইছে। তারপরে আইয়া আমার আরেক ভাবির বাসাত উপরে গেলাম, কতক্ষণ বইলাম, ভাবিয়ে জুস দিলা, আফরাজের একটু ছোটো ভিডিও করছে নামতারায়, ওখানে জুস টুস খাইয়া আফরাজ কিছুক্ষণ আমরা বাসাত আরো বইলা, তারপরে তাই বিদায় হইলা। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।